কম বেশি করে শক্তি দিচ্ছে কেন, বা এক চাকায় কেন দেয় পুরাটা, আরেক চাকাকে কেন দাঁড় করে রাখে, এই মেকানিজমটা কে করে, তাই তো? দেখো আমি খুলে নিচ্ছি, এটা ক্রেস খুলে দিলাম। এইখানে এই মেকানিজমটা, এই সিস্টেমটা এখানেই কাজ করবে। স্পাইডার এক চাকায় বেশি দিবে, এক চাকায় কম দিবে, এক চাকায় পুরাটা দিবে, এক চাকায় দিবেই না। এই কাজটাই করতেছে স্পাইডার। দেখো কিভাবে করে, এখানে একটা টর্চ লাইট ধরো, দেখো এই যে টিথ গুলো আছে, এই টিথের মধ্যে একটা এক্সেল থাকবে, ওই যে নিচে যে একটা টিথ আছে ওখানে একটা এক্সেল থাকবে, তার মানে দুইটা দুই পাশে এক্সেল, তাই তো? এবার ইঞ্জিনের শক্তিটা ক্রাউনে যাচ্ছে, এই যে ক্রাউন ঘুরতেছে, দেখো দুইটা পিনিয়াম একই দিকে ঘুরতেছে, খেয়াল করো ক্রাউন ঘুরতেছে, দুইটা পিনিয়াম একই দিকে ঘুরতেছে, তার মানে কি এখন সমান শক্তি দিয়ে গাড়ি সামনে নিচ্ছে। এবার একটা চাকা পাকা রাস্তায় আছে, ওই আরেক পাশের চাকাটা নরম রাস্তায়। এখন দেখো শক্তি দিচ্ছে, এই যে শক্তিটা দিচ্ছি, দেখো একটা দাঁড়ায় আছে আর একটা ঘুরতেছে, দেখো তো, দেখো তো ঘুরতেছে কিনা। তার মানে এই চাকাটা দাঁড়ায় আছে, এর শক্তি দিচ্ছে না, পুরা শক্তিটা অপর সাইডে চাকায় দিচ্ছে। এবার আমি যদি নিচ থেকে ওই ওই পিনিয়ামটা চাপটা ধরি, তাহলে যখন এটা ঘুরাবো ও দাঁড়ায় থাকবে, এটা ঘুরবে, এইভাবে শক্তি দিচ্ছে। এখন এই শক্তিটা দেখো কিভাবে দিচ্ছে, একটু দূরে যাও, এই পিনিয়ামটা দেখবা, লাইটটা এদিক থেকে এখানে ধরো, একটু খেয়াল করো, এটা তো স্টার পিনিয়াম, এটাও স্টার, এটাও স্টার, এটাও স্টার, নিচে আছে একটা সাইড পিনিয়াম, এটাও একটা সাইড পিনিয়াম, তার মানে এখানে একটা এক্সেল থাকবে, নিচে আরেকটা ওই পিনিয়াম একটা এক্সেল থাকবে। এবার খেয়াল করা বিষয়, দেখো তো এই পিনিয়াম আর এই পিনিয়াম একটু খেয়াল করবা, তার মানে এখন কি, তার মানে ঘুরতেছে কিন্তু, দেখো সমপরিমাণে ঘুরতেছে না। এবার যদি এই চাকায় শক্তি না দেই, দিব না, তখন দেখো তো স্টার গুলো কোথায় যাচ্ছে, তার মানে স্টার কিন্তু সরে যাচ্ছে একা একাই, স্টারই সরে যাচ্ছে, ওরে রাইখে দিছে যে তুমি থাকো, তুমি শক্ত, তোমার শক্তি দিব না, কিন্তু আরেকটা চাকা ফ্রি পাইছি, আমি ওরে শক্তি দিয়ে তোমার কাছ থেকে সরে যাব। দেখো ওর কাছ থেকে সরে যাচ্ছে, স্টার সরে যাচ্ছে না। এবার যদি স্টারে শক্তি দেয়, যেমন ওরে শক্তি দিবে, তখন দেখো সরে যাবে না, ওরে নিয়ে চলে যাবে। এবার দেখো এভাবে ঘুরতেছে, তার মানে ওরে সঙ্গে ঘুরাচ্ছে না। এবার যে যে জায়গায় আছে এই ঘাটটা এখানে রাখবে, ওরে সাথে করে নিয়ে ঘুরবে, ওরে সাথে। এই যে দেখো, এই যে দেখো তো এখন সাথে সাথে ঘুরতেছে না, ও যতবার ঘুরে ও ততবার ঘুরে। আর যখন দেখো ওরে শক্তি দিবে না, তখন ওরে দাঁড় করে রাখবে। দেখছো বিষয়টা? হ্যাঁ, এই যে এক্সেলটাকে দাঁড় করে রাখছে, স্টারই সরে যাচ্ছে, যে আমি সরে যাব, তোমাকে শক্তি দিব না, ও সরে যাচ্ছে। আর যদি শক্তি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখো সাথে সাথে স্টার ঘুরবে, ও ঘুরবে, স্টারও ঘুরবে। এইভাবেই ডিফারেন্সিয়াল কিন্তু কম বেশি করে শক্তি দিয়ে থাকে। এই স্পাইডারের স্টার পিনিয়ন গুলোই এই কাজগুলো করে থাকে। ক্লিয়ার?
স্যার, তার মানে স্যার এক এক চাকা হচ্ছে কাদায় বা গর্তে পড়লে এই কাজটা করে।
তোমার জি, এক চাকা কাদায় পড়ছে, আরেক চাকা পাকায় আছে, যেটা কাদায় বা নরম আছে এই যে তারে শক্তি দিবে, আর পাকা রাস্তা যেটা আছে ওটা দাঁড় করে রাখবে।
এবার তুমি যদি ওই চাকার নিচে খড়কুটা দিয়ে শক্ত করো তাহলে দুইটাই শক্তি দিবে, সমান করে গাড়ি সামনে নিয়ে যাবে। বা গাড়ি যখন ডানে বা বামে মোড় ঘুরবে, বামের চাকায় শক্তি বেশি দিবে, ডানেরটা কম দিবে। আবার ডানেরটাই বেশি দিবে, বামেরটা কম দিবে। এই কম বেশিটা করে এই স্পাইডারটা। Okay, clear?